পলাশের যুদ্ধ পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন নবাব সারাযুদ্ধ ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে সংঘটিত হয় এর যুদ্ধ আট ঘন্টার মতো স্থায়ী ছিল এবং প্রধান সেনাপতি মির্জাফর আলী খানের সিংঘাতকের কারণে নবাব সেরজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে পরাজিত হন এর যুদ্ধে রাজনৈতিক ফলাফল ছিল শুধু কোসারী ও ধ্বংসাত্মক এবং এ কারণে যদিও একটি ছোটো ছোটো দাঙ্গার মতো একটি ঘটনা ছিল তবুও এটিকে যুদ্ধ বলে বাড়িয়ে দেখানো হয় এর ফলে বাংলায় ব্রিটিশ শেষের ভিত্তি প্রতিষ্ঠিত হয় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য বাংলা অনেকে স্প্রিং মোডের মতো কাজ করে যেখান থেকে ক্রমান্বয়ে ব্রিটিশ শক্তি আধিপত্য বিস্তার করে অবশেষে সাম্রাজ্য স্থাপন করতে সক্ষম হয় ব্রিটিশ সাম্রাজ্য প্রায় সমগ্র ভারতবর্ষ গ্রাস করে এবং চূড়ান্ত পর্যায়ে এশিয়ার অন্যান্য অনেকাংশ এর অধীনস্থ হয় কলফের যুদ্ধের একটি সুদীর্ঘ পটভূমি আছে উনিশশো পঞ্চাশের দশকের প্রথম থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বাংলায় স্থায়ীভাবে বসবাস শুরু করে তখন থেকে এই পটকলের সূচনা হয় বলে বেশি বলা হবে বাংলায় মুঘল শাসকগণ ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলায় বসবাসের অনুমতি দেন এবং বছরের মতো তিন হাজার টাকা প্রদানের বিনিময়ে তারা শুল্কমুক্ত বাণিজ্য করার অধিকার পায় হুগলি ও কাশিমবাজারের বাণিজ্য কেন্দ্র গড়ে তোলার কয়েক বছরের মধ্যেই আকারি এবং মূলধন নিয়োগ কোম্পানির ব্যবসা বাণিজ্য দ্রুত বাড়তে থাকে কিন্তু শতদশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে বাংলায় অভ্যন্তরীণ বাণিজ্য তাদের অনুপ্রবেশ বাংলার সুবেদার শাহস্তা খান ও ইংরেজদের মধ্যে দম্প কারণ হয়ে দাঁড়ায় পরবর্তী সময় ইংরেজরা কলকাতায় বসবাস করার অধিকার পায় এবং কলকাতার গোবিন্দপুর সুতানটি নামে তিনটি গ্রাম কিনে নেয় তারা এবং ইংরেজরা কলকাতায় পোর্ট উইলিয়াম নামে একটি দুর্বল নির্মাণ করেন জমিদারি ও পোর্ট উইলিয়াম প্রতিষ্ঠা ইস্ট ইন্ডিয়া কোম্পানির জন্য খুব সুবিধাজনক বলে প্রমাণিত হয় এবং এগুলির মধ্যে যে আইএমই স্বার্থের জন্ম নেয় তা থেকে কোম্পানি কলকাতার আশেপাশে আরও জমিদারি আটত্রিশটি গ্রাম কেনে উৎসাহিত করে ইতিমধ্যে বাণিজ্যিক সুবিধার অপব্যবহারের দরুন বাংলার প্রভাবদের সঙ্গে তাদের সম্পর্কে দ্রুত অবনতি ঘটে কলকাতার কোম্পানি কর্তৃক এ সকল অনলাইন কাজ বন্ধের জন্য পরিচালক সবার নির্দেশগুলির প্রতি কোনো গুরুত্ব প্রায় দিচ্ছিল না এবং রস্ত সুবিধাবাদী আমদানি রপ্তানি বাণিজ্য ক্ষেত্রের বাইরে অভ্যন্তরীণ বাণিজ্য অবৈধভাবে তারা ব্যবহার করতে থাকে একই সঙ্গে কোম্পানির কর্মচারী কোন বাণিজ্য ছাড়পট তাদের ব্যক্তিগত ব্যবসার ক্ষেত্রে ব্যবহার করতে শুরু করে কোম্পানি আরও অধিক সুযোগ সুবিধা আদায়ের প্রচেষ্টায় মুঘল সভার ফর শেয়ারের নিকট ভর্ণা দেয়